বন্ধুরা, বর্ষাকাল তথা বৃষ্টি আমাদের ছাদ বাগানের গাছের জন্য কতটা প্রয়োজনের সেটা বলার অপেক্ষা রাখে না। এই বৃষ্টির জল যেমন আমাদের গাছের থেমে যাওয়া গ্রোথকে আবার পুনরায় শুরু করতে সাহায্য করে, তেমন যে সমস্ত গাছের মধ্যে ফুল ফল আসতে চায় না সেই সমস্ত গাছকেও ফুলে ফলে ভরিয়ে তোলে। কিন্তু বন্ধুরা, আমরা যদি মনে করি এই বর্ষাকাল তথা বৃষ্টি শুধুমাত্র আমাদের গাছের উপকারই করে, সেটা কিন্তু একেবারেই নয়। অতিরিক্ত বৃষ্টি গাছের মধ্যে ছত্রাক ও পোকামাকড় আক্রমণ করার অন্যতম একটি কারণ। যেমন তোমরা দেখতে পাচ্ছ, এই সময় কিন্তু আমার কিছু বেল ফুল গাছের পাতা হঠাৎ করে এই রকম কিন্তু শুকিয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করেছে। এর পাশাপাশি আমার কিছু গাছের পাতা এই সময় কিন্তু এই রকম পচে যেতেও আরম্ভ করেছে। শুধুমাত্র বন্ধুরা এই পাতা পচে যাওয়া বা পাতা শুকিয়ে যাওয়া নয়, তার সঙ্গে সঙ্গে এই সময় দেখা যাচ্ছে আমাদের কিছু জবা গাছের মধ্যে জাপ পোকার আক্রমণ হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে আমাদের জবা গাছের মধ্যে আসা কুড়িগুলো ছোট আকার ধারণ করছে, সঠিকভাবে না ফুটে গাছ থেকে সেই কুড়িগুলো ঝরে পড়ছে। এর সাথে সাথে বন্ধুরা, আমাদের কিছু গাছের মধ্যে অ্যাপিডসের আক্রমণ হওয়ার ফলে আমাদের গাছের ডগাগুলো এইরকম কিন্তু মুড়ে জড়ো হয়ে যেতেও আরম্ভ করছে। শুধুমাত্র বন্ধুরা জাপ পোকা বা অ্যাপিডস নয়, তার সঙ্গে সঙ্গে এই সময় আমরা কিন্তু আমাদের গাছের মধ্যে মিলিবাগ ও লেদা পোকারও কিন্তু আক্রমণ হতে লক্ষ্য করতে পারি, যার ফলে আমাদের গাছের পাতা এইরকম ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে লক্ষ্য করা যায় এবং অনেক গাছ এক্ষেত্রে দুর্বল হয়ে যেয়ে আমরা কিন্তু মারা যেতেও লক্ষ্য করতে পারি। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে আমরা এই সমস্ত পোকামাকড়কে আমরা গাছ থেকে কিভাবে দূর করতে পারবো এবং কোন কাজ করলে আমাদের গাছগুলোকে আমরা এই বর্ষাতে ছত্রাকের আক্রমণ থেকে বাঁচাতে পারবো। বন্ধুরা, এই সময় যেটা আমরা সকলেই করি, আমাদের গাছগুলোকে পোকামাকড় ও ছত্রাকের আক্রমণের হাত থেকে বাঁচানোর জন্য নামি দামি রাসায়নিক কীটনাশক কিন্তু ফার্টিলাইজারের দোকান থেকে সংগ্রহ করে আনি এবং বারো মাস সেই কীটনাশক ও ফাঙ্গিসাইডগুলোকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করে গাছগুলোকে কিন্তু আমরা সুস্থ রাখতে চাই। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সেই রাসায়নিক কীটনাশক ও ফাঙ্গিসাইড সঠিকভাবে প্রয়োগ না করতে পারার ফলে অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, অনেক সময় সেই কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার করার সত্ত্বেও পোকামাকড় কিন্তু দমন হতে চায় না। তো তাই এই বর্ষাতে নামি দামি কীটনাশক ও ফাঙ্গিসাইডকে কিনে টাকা খরচ করার আগে আমি তোমাদের সকলকেই বলবো, আজকের এই ভিডিওটাকে কিন্তু তোমরা একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে থাকো। কারণ বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে তোমাদের বলবো বাড়িতে থাকা এই লবঙ্গকে দিয়ে তোমরা তোমাদের গাছের মধ্যে হওয়া সমস্ত ধরনের পোকামাকড় এবং ছত্রাককে কিভাবে দূর করতে পারবে, কিভাবে এই লবঙ্গ তোমাদের গাছে থেমে যাওয়া গ্রোথকে আবার পুনরায় শুরু করতে পারবে, ফুল ফল না আসা গাছকেও কিভাবে তোমরা এই লবঙ্গকে ব্যবহার করে ফুলে ফলে ভরিয়ে তুলতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে তোমাদের ছাদ বাগানকে সুস্থ রাখতে চাও তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলকেই বলবো ভিডিওটাকে কিন্তু তোমরা একটুও স্কিপ করবে না, সম্পূর্ণ কিন্তু দেখবে। এবং যারা এখনো পর্যন্ত Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখোনি তারা এই রকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এই বর্ষাতে আমাদের লবঙ্গকে ছাদ বাগানের মধ্যে ব্যবহার করার আগে আমাদের সকলকেই জানতে হবে এই লবঙ্গর মধ্যে এমন কি আছে যা আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের থেমে যাওয়া গ্রোথকে আবার পুনরায় শুরু করবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনবে। বন্ধুরা, আমাদের এই লবঙ্গর মধ্যে আছে manganese, iron, potassium, calcium, magnesium, phosphorus ও জিঙ্কের মতন খনিজ উপাদান, যা আমাদের গাছের জীবনচক্র চালানোর জন্য একটা বিশেষ ভূমিকা কিন্তু পালন করে। এবং তার সঙ্গে সঙ্গে এই লবঙ্গর তীব্র ঝাঁঝ ও গন্ধ আমাদের কিন্তু পোকামাকড়কেও গাছ থেকে দূরে রাখতে সাহায্য করে। তাই আমরা রাসায়নিক কীটনাশককে কেনার ক্ষেত্রে টাকা পয়সা খরচ না করে আমরা বাড়ি থেকে ফ্রিতেই কিন্তু আমরা এই লবঙ্গকে সংগ্রহ করে যদি একটি ঘরোয়া কীটনাশককে তৈরি করতে পারি, তাহলে সেই কীটনাশক আমাদের গাছ থেকে যেমন সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করতে পারবে, গাছ থেকে যেমন সমস্ত ধরনের ফাঙ্গাস দমন হবে, তেমন কিন্তু গাছের মধ্যে আমরা কিন্তু তেমন গাছের মধ্যে তাহলে সেই কীটনাশক যেমন আমাদের গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করবে, তেমন নানান ধরনের ছত্রাকের আক্রমণের হাত থেকে আমাদের গাছকে কিন্তু প্রোটেক্ট করবে এবং তার সঙ্গে সঙ্গে সেই কীটনাশক আমাদের গাছের গ্রোথকে ভালো রাখবে এবং গাছের মধ্যে সমস্ত ধরনের পুষ্টিমৌলের যোগান দিয়ে গাছকে কিন্তু ফুলে ফলে ভরিয়ে তুলবে। চলো আর সময় নষ্ট না করে দেখে নিই যে এই লবঙ্গকে দিয়ে আমরা কিভাবে আমরা একটি ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডকে তৈরি করব এবং কিভাবে আমরা সেই কীটনাশককে গাছের মধ্যে প্রয়োগ করে গাছ থেকে আমরা সমস্ত ধরনের পোকামাকড় ও ছত্রাককে দমন করতে পারবো। তো বন্ধুরা, এই লবঙ্গকে ব্যবহার করে আমাদের একটি ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, বাড়ি থেকে তোমাদের কিন্তু লবঙ্গকে সংগ্রহ করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছুটা লবঙ্গকে নিয়ে নিয়েছি। তো এক্ষেত্রে তোমরা কতটা লবঙ্গ নেবে? তো বন্ধুরা, এক লিটার কীটনাশক তৈরি করার জন্য তোমরা কিন্তু আট থেকে দশ পিস লবঙ্গকে কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আট পিস লবঙ্গকে এখানে কিন্তু নিয়ে নিয়েছি। এবং লবঙ্গকে নেওয়ার পর তোমাদের কিন্তু হালকা হালকা করে হামাল দিস্তে বা শক্ত কিছু দিয়ে ঠুকে লবঙ্গটাকে একটুখানি কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তো যখন তোমরা দেখবে লবঙ্গটা হালকা থেতো হয়ে গেছে বা গুঁড়ো হয়ে গেছে, তখন তোমাদের যেটা করতে হবে, তোমাদের কিন্তু বাড়ি থেকে পাঁচ থেকে ছ কোয়া কিন্তু রসুনকে নিয়ে নিতে হবে। এবং রসুনকে নেওয়ার পর তোমাদের কিন্তু এই লবঙ্গর সঙ্গে রসুনটাকেও হালকা হালকা করে কিন্তু একটু থেতো করে নিতে হবে। এক্ষেত্রে তোমরা মিক্সি গ্রাইন্ডারকে ব্যবহার করতে পারো কিংবা তোমরা এই হামাল দিস্তে নিয়েও ঠুকে দিতে পারো। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখবে, রসুনকে তোমরা কিন্তু খোলা সমেতই ব্যবহার করবে, খোলা ছাড়ানোর এক্ষেত্রে কোনো ধরনের প্রয়োজন নেই। এবং হালকা হালকা করে রসুন এবং লবঙ্গকে ঠুকে নেবার পর তোমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো একটা পাত্রের মধ্যে তোমাদের এক লিটার জল নিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়েছি। এবং এই এক লিটার জলের মধ্যে রসুন এবং লবঙ্গ ঠোকাটাকে সম্পূর্ণ কিন্তু দিয়ে দিতে হবে। এবং বন্ধুরা, দিয়ে দেওয়ার পর তোমাদের জলটাকে কমসে কম কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু ফোটাতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটাকে ফোটাতে আরম্ভ করেছি। তোমরা দেখতে পাচ্ছ হালকা হিটে কিন্তু আমি এই দ্রবণটাকে ফোটাচ্ছি। তো এইভাবে আমি কিন্তু আরো দশ মিনিট এই দ্রবণটাকে ফোটাবো। তোমরা লক্ষ্য করতে পারছো এই দ্রবণটা যখনই ফুটতে আরম্ভ করেছে তখনই কিন্তু দ্রবণের রংটা পরিবর্তন হয়ে গেছে এবং একটু লালচে বর্ণে তোমরা লক্ষ্য করতে পারছো। আরো দশ মিনিট আমরা ফুটিয়ে নিয়ে আমরা যেটা করব, আমরা কিন্তু দ্রবণটাকে ফোটানো বন্ধ করে আমরা কিন্তু নাবিয়ে ঠান্ডা করতে দেবো। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এবার এই দ্রবণটাকে নাবিয়ে ফেললাম। নাবিয়ে ফেলে কিন্তু আমি এবার কিন্তু ঠান্ডা করতে দিচ্ছি। তো চলো আগে আমি দ্রবণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিই, তারপর এই দ্রবণটাকে আমরা কিভাবে একটি কীটনাশক রূপে ব্যবহার করব বা ফাঙ্গিসাইড রূপে ব্যবহার করব সেটাও কিন্তু আমরা দেখে নেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই কীটনাশক তথা ফাঙ্গিসাইডটা পুরোপুরিভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি কিন্তু হাত ডোবাতে পারছি। তো এইরকম ভাবে যখন তোমরা দেখতে পাবে কীটনাশক ও ফাঙ্গিসাইডটা ঠান্ডা হয়ে গেছে, তখন কিন্তু তোমাদের যেটা করতে হবে, একটা অন্য পাত্রের মধ্যে এই কীটনাশক ও ফাঙ্গিসাইডটাকে ভালো করে তোমাদের কিন্তু প্রথম ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছ এক্ষেত্রে তোমরা ছাঁকনিকে ব্যবহার করতে পারো কিংবা তোমরা কিছু ঘন কাপড়কে এক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারো। এবং এই রকম ছেঁকে নেওয়ার পর যে তরল দ্রবণটা তোমরা পাবে সেটাকে তোমরা কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভালো করে কিন্তু স্টোর করে রেখে দেবে। কিন্তু বন্ধুরা, তোমরা এই ঘরোয়া কীটনাশক তথা ফাঙ্গিসাইডটাকে একেবারে কিন্তু ব্যবহার করবে না। তোমরা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এইভাবে তোমরা এয়ারটাইট কন্টেনারের মধ্যে স্টোর করে রেখে দিতে পারো এবং প্রয়োজন মতন তোমরা কিন্তু এক্ষেত্রে নিয়ে ব্যবহার করতে পারো। তো কতটা পরিমাণে এই ঘরোয়া কীটনাশক তথা ছত্রাকনাশকটাকে আমরা ব্যবহার করব? বন্ধুরা, আমরা যেটা করব, আমরা যদি এক লিটার জল নিই, সেই এক লিটার জলের মধ্যে আমাদের পঞ্চাশ এম এল বা এক কাপ আমাদের কিন্তু এই তরল দ্রবণটাকে নিতে হবে, মানে এই ছত্রাকনাশক বা কীটনাশকটাকে তোমাদের নিতে হবে। নিয়ে কিন্তু এই জলের মধ্যে তোমাদের মিশিয়ে দিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি মিশিয়ে দিলাম। তো এই যে জলের সঙ্গে আমি দ্রবণটাকে মেশালাম, এর সঙ্গে আমাদের যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ। তো এক্ষেত্রে তোমরা শ্যাম্পুকেও ব্যবহার করতে পারো বা হ্যান্ড ওয়াশকেও ব্যবহার করতে পারো, যেটাই তোমরা নেবে না কেন সেটাকেই তোমরা কিন্তু হাফ চামচ এক্ষেত্রে ব্যবহার করে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্রয়োগ করে দিলাম। এবং প্রয়োগ করে দেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশটাকে ভালো করে কিন্তু জলের মধ্যে গুলে নিতে হবে, যতক্ষণ না সেই হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু থেকে এইরকম ফেনা সৃষ্টি হচ্ছে। যখন তোমরা দেখবে জলের মধ্যে এইরকম ফেনা সৃষ্টি হয়ে গেছে, তখন তোমরা যেটা করবে, তোমরা কিন্তু এই কীটনাশকটাকে সুন্দরভাবে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে কিন্তু প্রথম ভরে নেবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিলাম। এবং কীটনাশকটাকে স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে নেওয়ার পর গাছের মধ্যে কিন্তু স্প্রে করতে হবে। কিন্তু বন্ধুরা আমাদের জানতে হবে এই কীটনাশকটাকে কিভাবে কখন আমাদের গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা এর থেকে সুন্দর বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ঘরোয়া কীটনাশক তথা ফাঙ্গিসাইডটাকে আমার ছাদ বাগানের সমস্ত গাছের মধ্যে কিন্তু আমি প্রয়োগ করছি। তো বন্ধুরা এই কীটনাশকের মধ্যে থাকা আমাদের লবঙ্গ নির্যাস যেটা করবে, গাছের মধ্যে সমস্ত ধরনের খনিজ উপাদানের যোগান দেবে, তার সঙ্গে সঙ্গে আমাদের লবঙ্গ তীব্র ঝাঁঝ গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে কিন্তু দূর করবে। এর পাশাপাশি আমাদের রসুনের নির্যাস যেটা করবে, গাছের মধ্যে যেমন সালফারের যোগান দেবে, তেমন সেই সালফার সমস্ত ধরনের ছত্রাক এবং ব্যাকটেরিয়াকেও কিন্তু দমন করবে। এর সাথে সাথে আমাদের এই কীটনাশকের মধ্যে থাকা শ্যাম্পু যেটা করবে, আমাদের এই দ্রবণটাকে দীর্ঘ সময় পর্যন্ত আমাদের গাছের পাতার মধ্যে ধরে রাখতে সাহায্য করবে, যাতে এই কীটনাশক সঠিকভাবে গাছের মধ্যে কাজ করতে পারে। কিন্তু বন্ধুরা এই সমস্ত বেনিফিট আমরা তখনই পাবো যখন আমরা এই কীটনাশক তথা ফাঙ্গিসাইডটাকে আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে বিকালবেলার দিকে গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। কিন্তু বন্ধুরা এই কীটনাশককে ব্যবহার করার আগে তোমাদের যেটা মাথায় রাখতে হবে, মেঘলা ওয়েদার চলাকালীন বা বৃষ্টিপাত হওয়াকালীন এই কীটনাশক তথা ফাঙ্গিসাইডটাকে গাছের মধ্যে কিন্তু কোনোভাবেই ব্যবহার করা চলবে না। এবং যখন তোমরা ব্যবহার করবে সঠিক সময় সঠিক মাত্রায় কিন্তু ব্যবহার করবে। এই সব তথ্যগুলোকে মাথায় রেখে তোমরা যদি এই কীটনাশক তথা ফাঙ্গিসাইডটাকে ব্যবহার করতে পারো, তবেই কিন্তু এর থেকে তোমরা সঠিক বেনিফিট দ্রুত লক্ষ্য করতে পারবে। বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে আমরা ফ্রিতে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে এই লবঙ্গ দিয়ে কিভাবে একটি শক্তিশালী ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডকে তৈরি করব, কিভাবে সেই ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডটা আমরা গাছের মধ্যে ব্যবহার করব এবং গাছের মধ্যে সেই কীটনাশক ও ফাঙ্গিসাইডটা ব্যবহার করলে আমরা কোন কোন বেনিফিটকে পেতে পারবো। তো তাই সকলকেই বলবো, যারা এখনো পর্যন্ত তোমরা এই কীটনাশকটাকে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করনি, তারা নামি দামি কীটনাশক ও ফাঙ্গিসাইডকে কেনার আগে এই কীটনাশকটা বাড়ির মধ্যে তৈরি করে বা ফাঙ্গিসাইডটাকে বাড়ির মধ্যে তৈরি করে তোমাদের গাছের মধ্যে তোমরা একবার ব্যবহার করো, তারপর তোমরা আমাকে কমেন্টে জানাও যে কেমন রেজাল্ট পাচ্ছ। তো বন্ধুরা, আমি তোমাদের কথা দিতে পারি, এই কীটনাশক বা ফাঙ্গিসাইডটাকে তোমরা বাড়ির মধ্যে তৈরি করে যদি তোমাদের ছাদ বাগানে একবার ব্যবহার করো, তোমরা কিন্তু এর থেকে সুপার বেনিফিটকে তোমরা লক্ষ্য করতে পারবে এবং নামি দামি কীটনাশককে ব্যবহার না করে এই কীটনাশককেই কিন্তু তোমরা ঘন ঘন তোমাদের গাছের মধ্যে কিন্তু ব্যবহার করবে। তো তাই আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। যারা এতক্ষণ ভিডিওতে আছো তারা যাওয়ার আগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাকে কিন্তু তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।